সিজারে সদ্যজাত শিশুর মাথায় অস্ত্রের আঘাত, উত্তেজনা ছড়ালো দিনহাটা মহকুমা হাসপাতালে। সিজারিয়ান প্রসব করতে গিয়ে সদ্যজাত শিশুর মাথায় অস্ত্রের আঘাত, এই অভিযোগ ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ালো দিনহাটা মহকুমা হাসপাতালে। রবিবার দুপুরে এই ঘটনা ঘটে। শিশুটিকে আশঙ্কাজনক অবস্থায় এসএনসিইউতে রাখা হয়েছে। জানা গিয়েছে, দিনহাটা এক নম্বর ব্লকের বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতের বাত্রিগাছ ফ্ল্যানম্যাট এলাকার গৃহবধূ বিউটি খাতুন বিবিকে শনিবার রাত দশটা নাগাদ হাসপাতালে ভর্তি করা হয়। রবিবার দুপুরে তার সিজারিয়ান অপারেশন হয়। পরিবারের অভিযোগ, শিশুটি জন্ম নেওয়ার পরও দীর্ঘক্ষণ ধরে তাদের দেখতে দেওয়া হয়নি। একাধিকবার জিজ্ঞেস করলেও বলা হয় একটু আঘাত লেগেছে, চিন্তার কিছু নেই। পরিবারের দাবি, পরবর্তীতে জোর করে নবজাতককে দেখতে গেলে দেখা যায় তার মাথায় একাংশ কেটে গেছে এবং রক্তাক্ত অবস্থায় তাকে এসএনসিইউতে রাখা হয়েছে। এই ঘটনার পরে উত্তেজনা ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। খবর পেয়ে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই বিষয়ে দিনহাটা হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার বসুমিত্র ভট্টাচার্য জানান, শিশুটির চিকিৎসার জন্য মেডিকেল টিম গঠন করা হয়েছে এবং বর্তমানে সে সুস্থ রয়েছে। কারো গাফিলতি রয়েছে কিনা তা খতিয়ে দেখতে তদন্ত কমিটি গঠন করা হবে। তবে স্থানীয়দের একাংশের প্রশ্ন, এভাবে অস্ত্রের আঘাতে শিশুর মাথায় চোট লাগা কি কোনো নিছক ঘটনা, নাকি চিকিৎসকদের গাফিলতির উদাসীনতা? এখানেই শেষ নয়, অভিযোগ উঠছে অনেক চিকিৎসকই হাসপাতালে পূর্ণ সময় না দিয়ে নার্সিংহোম বা প্রাইভেট চেম্বারে বেশি সময় দিচ্ছেন। ফলে সরকারি হাসপাতালে সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। দিনহাটা মহকুমা হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ স্থানে এমন অবহেলা কি স্বাস্থ্য ব্যবস্থার প্রতি চরম উদাসীনতার নিদর্শন নয়? স্থানীয় প্রশাসন ও স্বাস্থ্য দপ্তর কি পদক্ষেপ নেয়, সেই দিকে এখন নজর এলাকার।
কখন জানতে পারলেন যে আপনার আহ, সন্তানের এরকম অবস্থা হয়েছে?
চারটের দিকে,
আপনার আহ, সন্তান প্রসব কখন হয়েছে?
বারোটার দিকে।
আপনারা তার আগে জানেননি যে বাচ্চা হয়েছে?
না, তার কারণে বলছে সামান্য একটু গেছে, দুটো সেলাই হয়েছে। আর চারটের দিকে আমরা দেখি গোটার মাথাটা কেটেছে।
আ- আপনাদের কি কেউ জানিয়েছেন? আপনারা দেখে বুঝলেন?
আমরা দেখে বুঝেছি।
আপনারা কোথায় দেখেছেন বাচ্চাকে প্রথম?
মাথায়, মাথায় নাইসি রুমে।
আইসি রুমে।
হ্যাঁ,
মাথায় কোন দিকটায় আঘাত আছে?
এই যে এই দিক থেকে দড়িয়ে এদিক দিকে এদিকে আবার এখানে উঠছে।
কবে ভর্তি করেছিলেন স্ত্রীকে?
কালকে রাত্রি দশটায়।
কে বাচ্চা কি সিজারে হয়েছে?
বাচ্চা সিজারে হয়েছে দিনহাটা হাসপাতালে।
দিনহাটা হাসপাতালে হয়েছে? অভিযোগ করেছেন কারো নামে?
এখনও করি নাই, করবো।
আহ, কি বলছে এখন বাচ্চা সুস্থ আছে?
বাচ্চা না সুস্থ নেই।
কি নাম আপনার?
আমার নাম সালাম মিয়া।
কি নাম?
সালাম মিয়া, বাত্রিগাছ ফ্ল্যাগমেন্ট।
কোথায় বাড়ি?
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ।
হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।